নমস্কার বন্ধুরা, Ranur rannaghare আবারও একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখুন, এখানে আমি হাফ বাটি মতো ডালিয়া নিয়েছি। আজকে আমি বানাবো ডালিয়ার উপমা। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি ডালিয়াটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এইবার আমি ডালিয়াটাকে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আমি ডালিয়াটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। নাড়াচাড়া করতে করতে ডালিয়ার কালারটা দেখুন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এইবার আমি এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এইবার আমি এটাকে জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। তো আমি জল দিয়ে দিলাম, এটা ভিজতে থাকুক। ওদিকে আমি গ্যাসে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু রিফাইন তেল। আমি সাদা তেল দিয়ে করছি, আর এটা সাদা তেল দিয়ে করলে ভালো হয়। তো আমি প্রথমেই কিছু বাদাম নিয়েছি, বাদামটাকে আমি ভেজে তুলে নেব। তো বাদামটাকে এটাও গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে দিয়ে বাদামটা ভাজতে হবে, তা না হলে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। তো নাড়াচাড়া করতে করতে বাদামটা আমার ভাজা হয়ে গেছে। এবার বাদামটাকে আমি তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এইবার ওই তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিলাম। ওর মধ্যে দিয়ে দিলাম একটু গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। ফোড়নটা আমার হয়ে গেছে। এইবার আমি ওর মধ্যে দিয়ে দেব, আমি আগের থেকে একটু আদা আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছিলাম। আদা আর কাঁচা লঙ্কাটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম তেলের মধ্যে। ওটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। করে নেওয়ার পরে আমি আগের থেকে কেটে রেখেছিলাম বিনস, গাজর, আর আমি একটু অল্প আলু দিয়েছি। আপনারা চাইলে আলু দিতেও পারেন, নাও পারেন। এগুলোকে কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম, এগুলোকে আমি সব ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি একটু নাড়াচাড়া করব তেলের মধ্যে। তো বন্ধুরা, আপনারা ক্যাপসিকাম থাকলে ক্যাপসিকামও দিতে পারেন, মটরশুঁটি থাকলে মটরশুঁটিও দিতে পারেন, খেতে খুব ভালো লাগবে। তো আমার কাছে ওগুলো ছিল না বলে আমি এইগুলো দিলাম। দিয়ে এবার ভালো করে তেলের মধ্যে এটাকে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে এবার ওর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও সব একসাথে সবজিগুলোকে ভালো করে নাড়াচাড়া করব। করতে করতে প্রায় আমার হাফ সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আমার নাড়াচাড়া করতে করতে এগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি যে ভিজিয়ে রেখেছিলাম ডালিয়াটা, ওটাকে ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ডালিয়াটাকে এবার আমি জল থেকে এইভাবে চিপে জলগুলো বার করে দিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
পুরো ডালিয়াটাই এইভাবে আমি জলগুলোকে চিপে ফেলে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এইবার আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করব। একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা, এইভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, কোনো উপবাসের দিনে কিংবা টিফিনের দিন, টিফিনে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। এর মধ্যে আমি দিয়ে দিলাম চিনি। একটু মিষ্টি না দিলে খেতে ভালো লাগবে না, তাই আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে আবারও সব একসাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, বাচ্চাদেরকেও বানিয়ে দিতে পারেন। বাচ্চাদেরকে বানিয়ে দিলে হয়তো ঝালটা দেবেন না, তাহলে বাচ্চারা দেখবেন খুব সুন্দর খেয়ে নেবে। এইবার এই বাটির আমি হাফ বাটি ডালিয়া দিয়েছিলাম বলে আমি এক বাটি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এইবার আমি এটাকে লো ফ্লেমে রেখে দিয়ে গ্যাসটাকে আমি ঢাকা দিয়ে এটাকে হতে দেব। তো আমি ঢাকনা দিয়ে এটাকে হতে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর জলটাও মরে গেছে আর সব সিদ্ধ হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখুন, ঝরঝরে হয়েছে। এইবার এটাকে আমি একটু নাড়াচাড়া করব, আর একটু নাড়াচাড়া করে নেব, তাহলে বেশ ঝরঝরে হবে। তো এটা যত ঠান্ডা হবে বন্ধুরা, তত আরও বেশি ঝরঝরে হবে। তো এখন গরম অবস্থায় একটু সপসপে ভাব থাকবে। এবার আমি ওর মধ্যে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম। বাদামগুলো দিয়ে সব একসাথে ভালো করে আরেকটু নাড়াচাড়া করে নেব। এই দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। এবার এটাকে আমি প্লেটের মধ্যে নিয়ে নেব। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো রাখলাম, আবার আসবো অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।